আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কত আদরের ডাক, কত সুন্দর করে আল্লাহ পাক ডাক দেন মুমিনদেরকে, ও ইমানদারের দল, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ পাক আমার আপনার সাথে থাকবেন কখন? যখন আমরা হব ধৈর্যশীল। আল্লাহ পাক কি জানেন না বিপদ আপদ বালা মুসিবত আসবে? আসতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু ধৈর্য ধরতে হবে। দুইটা ট্রিটমেন্ট দিয়েছেন আল্লাহ পাক, বিপদ আপদ বালা মুসিবত আসবে, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে। আমি আল্লাহর কাছে বলতে দেরি, চাইতে দেরি, তোমার সমস্ত প্রয়োজনের আয়োজন করতে আমার আল্লাহ দেরি হবে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত নাবাতা ইবনে ইয়াজিদ রাহমাতুল্লাহি আলাইহি বিরাট বড় একজন আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন। হযরত নাবাতা ইবনে ইয়াজিদ মদিনা শরীফ থেকে মিশর যাবেন, মরুভূমি মরু উপত্যকা পাড়ি দিয়ে এক জায়গায় একটু ঘুমিয়ে পড়লেন গাধাটা বেঁধে। ঘুম থেকে উঠে জেগে দেখেন ওনার গাধাটা মরে গেছে। কি ব্যাপার, আমার গাধা মরল কেন? আল্লাহর কাছে অভিযোগ দিলেন, আল্লাহ গো, আমার গাধা মরল কেন? আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য তো আমি যাচ্ছি না, আমি দিন প্রচারের জন্য, তোমার ধর্ম প্রচারের জন্য আমি যাচ্ছি। পথিমধ্যে আমার গাধা মরে কেন? আল্লাহর কাছে আবেদন করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। কারণ তিনি তো জানেন আল্লাহ বলে দিয়েছেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। তিনি দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, আল্লাহ গো, আমার ব্যক্তি স্বার্থের জন্য আমি তো যাচ্ছি না, তোমার দিন প্রচারের জন্য যাচ্ছি, আমার গাধা মরে গেছে, আমি কিভাবে যাব? সঙ্গীরা বলল, হুজুর আপনার টেনশন নাই, আমাদের বাহন আছে, আমাদের বাহনের মাধ্যমে আপনি যাবেন, কোনো সমস্যা নাই। উনি বললেন, না, আল্লাহর কাছে আমি আবেদন করব, আমার গাধাটা মরল কেন? দোয়া করে পিছনে তাকাইয়া দেখেন মরা গাধা জীবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।